সোনা দানা দামি গহনা।
আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, খুবই মজার। মাত্র তিনটা উপকরণ দিয়ে রেসিপিটা করেছি, এত বেশি মজার বলার মতো না। উপরে অনেকটা ক্রিসপি আর ভিতরে খুব সুন্দর সফট এবং মুখে দিলেই মিলিয়ে যায়। খুবই মজার এই নাস্তাটা। তো চলুন কিভাবে করেছি দেখি। তো এখানে আমি নিয়েছি রেসিপিটার মিষ্টি নাস্তা রেসিপিটার জন্য সুজি নিয়েছি, আধা কেজি সুজি নিয়েছি। আর সুজির মধ্যে আমি কাঁচা সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে নারিকেল, কোরানো নারিকেল একটা, পুরো একটা নারিকেল দিয়েছি। নারিকেলটাও একটু বেশি লাগে। তো নারিকেল আর সুজি এখন আমি ভালোভাবে মিক্সড করে নেব। শুকনো উপকরণ দুইটা খুব ভালো করে মিক্সড করে নেব আগে। খুবই মজার খেতে এটা, আর অন্যরকম একটা টেস্ট, বিস্কিটের মতো একটু, খুবই মজার। তো তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন খান সেভাবেই চিনিটা দিবেন, বেশি দিলেও হবে মিষ্টি বা কম দিলেও হবে, ইচ্ছা। তো আমি পরিমাণ মতো চিনিটা দিয়েছি। এখন চিনি দিয়েও ভালোভাবে নারিকেল এবং সুজির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর সুজিটা কিন্তু ভাজা ছিল না, কাঁচা সুজি ছিল। আর এখন আমি সুজি, নারিকেল এবং চিনির সঙ্গে একটু পানি একটু একটু করে দিচ্ছি আর ভালোভাবে একটু ময়াম করে নিচ্ছি এই নারিকেল সুজির মিশ্রণটা। তো খুবই ভালো করে এটা মাখতে হবে। একটু যেমন আমরা নাড়ু বানাই, তো নাড়ু যেমন একদম লাসা ইয়ে হয়ে আসে, হাতে সুন্দরভাবে করা যায়, তো সেরকম করে এটা পানি দিয়ে ভালোভাবে মাখতে হবে। যেহেতু নারিকেলে পানি আছে, চিনি তো চিনিও পানি বের হয়, তো সেহেতু বেশি কিন্তু পানি লাগবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমার মতো এভাবে ভালোভাবে মাখাবেন। তো অর্ধেক হয়ে গিয়েছে কিন্তু মাখানোর পরে। তো আমি এভাবে গোল শেপ করে সুন্দর মতো বানিয়ে নিচ্ছি। আর আমি হাতে একটু নিয়েছিলাম তেল, রান্নার সয়াবিন তেল হাতে নিয়ে আমি তারপর এগুলো সুন্দর মতো বানিয়ে নিয়েছি। তো আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে দেখলেন। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম পরিমাণ মতো, একটু বেশি তেল দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। তো তেল দেওয়ার পরে আমি এটা তেল যখন গরম হয়ে আসছে, চুলার জালটা একদম লো করে দিয়ে আমি এই মানে নাস্তাগুলো ছেড়ে দিয়েছি। তো এটা খুবই মিডিয়াম লো হিটে ভাজতে হবে, সময় নিয়ে আস্তে আস্তে। যখন দেখেছি এক পিস একটু ভালোভাবে হয়েছে হালকাভাবে, তো আমি আর এক পিস একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। তো এখন আমি ভালো যখন দেখেছি যে ভাজা ভালোভাবে এরকম হয়ে গিয়েছে তখন কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আমার প্রায় দশ মিনিটের উপর পনেরো মিনিটের মতো লেগেছে ভাজতে আর কি। খুবই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরকম কালার করে নেবেন, খুব বেশি কিন্তু ইয়ে হয়ে গেলে একদম মানে পুড়ে পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো সুন্দর মতো করে ভাজিয়ে নিয়েছি এবং দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, খুবই মজার খাবার। এবং এই খাবারটা বানিয়ে পনেরো বিশ দিন রাখা যায় এবং ফ্রিজে রাখলে তো অনেক দিনই রাখা যাবে। খুবই ভালো, উপরে একদম মচমচা, ভিতরটা খুবই সুন্দর সফট, খুবই মজার ছিল। তো এই তো আমি গরম অবস্থায় দেখিয়েছি, তারপরেও কতটা মচমচা লাগতেছে। ঠান্ডা হলে খাবারটা অনেক বেশি মজার লাগে। তো একবার হলেও কিন্তু এটা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে। আর এমনি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।